চলো, আর কলেজে এসে গেছি ভাই, সামনের দিকে পুরো ফাঁকা, পিছন দিকে ভর্তি। ম্যামেরা গার্ড দিচ্ছে এখনো। তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। আর আজকে দুটো পরীক্ষা, ফার্স্ট পরীক্ষা 11:45 থেকে 12টা পর্যন্ত, ওটা হচ্ছে বাংলা, ওটা হচ্ছে ইতিহাস পরীক্ষা। 2:45 থেকে 3:30 পর্যন্ত বাংলা আছে। তো আজকে ভাই পড়তে হবে সেই লেভেলের, আর বেশি না ভাই, শুধু শর্ট প্রশ্ন পড়বে আজকে। 25 নাম্বার করে এক্সাম হবে। পরীক্ষা দিতে যাওয়ার সময় একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো।
One eternity later.
তো আমি পুরো রেডি হয়ে গেছি। আর যেগুলো বিষয় সেগুলো হচ্ছে এটা নেব, আর স্কেল লাগবে না ভাই, শুধু এমসিকিউ পড়বে ভাই, স্কেল রাখা থাক। আর চলো খাতা নিয়ে কী হবে, খাতা ফোনে নোট আছে, যা আছে সব ফোন দেখে পড়লে হয়ে যাবে। আর এ দুটো অ্যাডমিট কার্ড আর বোর্ডটা নেই, কলম আছে ব্যাগে। চলো। তো যাই হোক, আমি রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আমার সেকেন্ড ফ্লোরে 25 নাম্বার রুমে পড়েছে। আগের সেমে যে পরীক্ষাটা হয়েছিল, যে যেখানে পারো সেখানে বসো ভাই। তো দেখি সিট নাম্বার মেরেছে কিনা। চলো কলেজে গিয়ে একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো। চলো, আর কলেজে এসে গেছি ভাই, সামনের দিকে পুরো ফাঁকা, পিছন দিকে ভর্তি। তো এক্সাম সব কমপ্লিট, ম্যামেরা গার্ড দিচ্ছে এখনো। আর যাই হোক, এরপরে আরেকটা পরীক্ষা আছে 25 নাম্বার রুমে পড়বে ভাই। এটা শুধু শর্ট ছিল, মানে শুধু ঠিক দেওয়া এমসিকিউ, আর সবগুলো কমপ্লিট। আর এগুলো পড়া ছিল, তো আমি শুধু বসে টাইম ওয়েস্ট করার জন্য বসে আছি। যাবো হচ্ছে ঘরে আর একটু পরে। হল রুম ছিল 60 জনের রুম, বাট এখানে 100 জনের উপরে হয়ে গেছে। তো যাই হোক, বেরোই আগে আমি। তো যাই হোক, একটা এক্সাম শেষ হলো, আর আমি আবার ঘরে যাচ্ছি ভাই। এখনো অনেক সময়, আর এখন 11:30 বাজে ভাই। এমনি বেশি সময় লাগে না, আমি অকারণ ভাই টাইম ওয়েস্ট করছিলাম বসে বসে। এখন যাচ্ছি ঘরে, আর এখন আবার 2:45-এ পরীক্ষা। ঘরে গিয়ে ভাই একটু রেস্ট নিতে হবে, আর পড়াশোনা তো করতেই হবে। যাই হোক, এটা শুধু টিক মার্ক ছিল, এরকম 5 মিনিট এরকম লেগেছে। আগের সময় পরীক্ষা দিতে ভাই 2 মিনিটও লাগেনি, মানে খাতা দিয়েছে ব্যাস পরীক্ষা শেষ। তো এটা একটু বেশি লেগেছে, এর কারণে একটু পড়াশোনা কম হয়েছিল, এই কারণে গিয়ে একটু রেস্ট ফেস্ট নেই, তারপর দেখা। ঘরে চলে এসেছি, আর বাইরে প্রচণ্ড রোদ, এই কারণে ভাই থাকিনি আমি। আর 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে আবার একটা পরীক্ষা, এই কারণে ভাই ঘরেই কাটাই। একটু পড়াশোনা করতে হবে, রেস্ট নিতে হবে। যে এর পরের পরীক্ষাও ভাই একই রুমে, মানে 25 নাম্বার রুমটা। আর গার্ড মোটামুটি দিচ্ছে, বাট ফোন টোন অ্যালাউ নেই। আমি লাস্ট মিনিটে ভিডিও করেছিলাম, এটা ভাই কেউ খারাপ মন্তব্য করবে না। এটা বেশিরভাগ সবাই খাতা ফাতা জমা দিয়েছে, আমি লাস্ট কমিউনিটি লাস্ট কয়েকজন ছিল, সেই সময় আমি ভাই ভিডিওটা করেছিলাম ভাই, এর জন্য তেমন কিছু বলিনি। আর ফোন অ্যালাউ নেই, সবাই এক জায়গায় বসে রেখে লেগলে তেমন কিছু বলিনি। মাঝে মাঝে একটু গার্ড ভালোই দিচ্ছে, মোটামুটি ছাড়ও দিচ্ছে। তিনজন মিলে গার্ড দিয়েছে ভাই, 100 জনের উপরে ছিল।
Many hours later.
তো এখনও প্রায় 1.5 ঘন্টার উপরে বাকি পরীক্ষা, আর আমি এখন খেতে বসছি। খেতে আজকের মেনু দেখো, যাই হোক আজকে মাছ আছে, তেলাপিয়া মাছ আর আলু, আর এটা কি পটল, আলু পটল আর মাছ আছে। তো যাই হোক খেয়ে দিয়ে নিই, আবার পরীক্ষা দিতে যাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো। তো এক্সাম শেষ করে ভাই ঘরের দিকে যাচ্ছি, আর টাইম ভাই কীভাবে কেটে গেল। যাই হোক এবারে প্রশ্ন প্যাটার্নটা হয়েছে 4টে 2 নম্বরের আর 6 নম্বরের দুটো। তো যাই হোক সবকটাই কমপ্লিট করেছে। আগেরগুলো মানে ফার্স্ট পরীক্ষা ইতিহাসটা শুধু এমসিকিউ পড়েছে, এতে এসএকিউ এসব পড়েছে। তো যাই হোক ঘরের দিকে যাই, আমি এর আগে দেখাইনি, একই নাম্বার রুমে পড়েছিল। কালকে লাস্ট পরীক্ষা আছে, আজকে দুটো হয়েছে। আর আগের সেমে মানে ফিফথ সেমে ভাই 3টে একই দিনই পড়েছিল। তো যাই হোক এখন যাই ঘরের দিকে ভাই, ঘুম আসছিল ঘরে, 2 ঘন্টা ঘরে থেকেই ভাই ঘুম আসছিল, 2-2.5 ঘন্টা এরকম ছিলাম, তো ঘুম আসছিল ওই সময়। তো যাই হোক এবার গিয়ে একটু রেস্ট ফেস্ট নেবো, আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো।
2000 years later.
তো এখন হয়ে গেছে সন্ধে, সে ঘুমিয়েছি ভাই সেই 5টা 6টার দিকে ঘুমিয়েছি, আর ঘুম থেকে উঠলাম একটু আগে। এখন যাবো হচ্ছে থুবাই, থুবাই এটিএমে যাবো, এর কারণ ভাই টাকা তুলতে হবে, আর প্রাইভেট স্যারের দিতে হবে কিছু, আর মানে দুটো প্রাইভেট স্যারের কিছু দিতে হবে। তো মেবি 500 টাকায় সব কিছু হয়ে যাবে দেখি। তো চলো, আমার ফোনের লাইটের এত পাওয়ার যে রাত্রে ভিডিও করার সময় লাইট চোখে মারলে ভাই কিছুক্ষণ দেখা যায় না, 5-10 মিনিট মতো দেখা যায় না। তো যাই হোক আর ভিডিও বেশি সময় করবো না, এর কারণ রাস্তা বেশি জ্যাম হয় সন্ধে বিকেল আর কলেজ টাইমে। তো থুবাই গিয়ে দেখা হচ্ছে তোমাদের সামনে, এর কারণ ভাই প্রচণ্ড ভিড় থাকে রাস্তায়, আর এক হাত দিয়ে সাইকেল চালানো যায় না। তো চলো দেখা হচ্ছে তোমাদের থুবাই গিয়ে, চলো। তো যাই হোক ফাইনালি চলে এসেছি এটিএমে, আর চলো।
তো 500 তুললাম এটিএম থেকে, 500 টাকায় মনে হয় সবকিছু মিটে যাবে। তো এখন যাবো ঘরের দিকে। এখানে ভাই প্রচুর একটা জ্যাম হয়, আর আমি এই কারণে ভাই ভিডিও বন্ধ করছি। চলো ভিডিও আবার পরে গিয়ে অন করছি। চলো
আবার ওপরে যখন যাবে
চলো, মাঠে ভাই কেউ নেই, ওরে সর্বনাশ। তো ওই সাইড থেকে আমি মাঠটারে দেখাচ্ছি। এই দেখো এক সাইডের লাইটটা, এই দেখো। আর এখানে ভাই কালকে ক্রিকেট খেলা হচ্ছিল, আমি আসি বাট আজকে আর আসবো না, কেননা কালকে পরীক্ষা, আর কালকের রাত্রে আসতে পারি। ওই সাইডের লাইটগুলো বন্ধ, তবুও ভাই এক পাশের লাইটে দেখো ফুললি লাইট। তো যাই হোক, এখন যাবো হচ্ছে ঘরের দিকে। আর আমি লাইটটা অন করছি না, এর কারণ ভাই আমার ফোনের লাইটের পাওয়ার এত বেশি যে আমি 5-10 মিনিট দেখা যায় না বাইরের কিছু ভাই রাত্রেবেলা, এই কারণে আমি এখন ফ্ল্যাশ অন করছি না, মেবি দেখা যাচ্ছে। তো এখন যাবো ঘরে, আর ভিডিওটা আর বড় করবো না, এর কারণ ভাই গিয়ে পড়তে বসতে হবে, ভিডিও এডিট করতে হবে, কেননা কালকে পরীক্ষা। তো দেখা হচ্ছে কালকে আবার, চলো আজকের মতো বাই।
वो यार है जो खुशबू की तरह, जिसकी जुबान उर्दू की तरह, मेरी शाम रात मेरी कायनात, वो यार मेरा सैया सैया।